নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, আপনাদের সকলকে susmitasflavorfusion চ্যানেলে স্বাগত জানাই। আপনাদের সামনে আজ আমি রান্না করব পেটুক বাঙালির পছন্দের এক পদ, সাটিং মাছের তেল ঝাল। চলুন ঝটপট শুরু করে দিই আজকের রান্না। প্রথমে মাছটি ভালো করে ধুয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দেবো। এরপর একটি কড়াইতে তেল গরম করে এক চিমটে হলুদ দিয়ে মাছ ভাজতে দেব। মাছ ভাজা হয়ে গেলে ওই তেলে হাফ চা চামচ কালো জিরে, দুটো কাঁচা লঙ্কা এবং কেটে রাখা পেঁয়াজ ভালো করে ভেজে নেব। ওরই সঙ্গে কুচানো টমেটোগুলো দিয়ে কিছুটা নেড়ে চেড়ে আদা রসুন বাটা দিয়ে আবারও নেড়ে চেড়ে পরিমাণ মতো নুন, চিনি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো ও টমেটো পিউরি একসঙ্গে জলে গুলে দিয়ে দেব। টমেটো পিউরিটা অপশানাল, আপনারা দিতেও পারেন আবার নাও দিতে পারেন। কষতে কষতে যখন দেখবেন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, সেই সময় সাদা সর্ষে বাটাটা দিয়ে কিছুটা নেড়ে চেড়ে পরিমাণ মতো জল দিয়ে দেব।
জল ফুটে গেলে ভেজে রাখা মাছগুলো দিয়ে 5 মিনিটের জন্য ফুটতে দেব। ঝোলটা মাখা মাখা হয়ে আসলে গ্যাসটা বন্ধ করে উপর থেকে ধনেপাতা কুচি ছড়িয়ে দিলেই তৈরি সার্ডিন মাছের তেলঝাল। আমার পদ্ধতি মতো বানালে ভাতের সাথে এই তেলঝাল হলে আর কিছুই লাগবে না। এই ছিল আজকের অসাধারণ স্বাদের সার্ডিন মাছের তেলঝাল। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে আরও নতুন স্বাদের রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর রান্না করতে থাকুন মন দিয়ে। ধন্যবাদ।